অনুভূতি
মতো আর সিদরাতুলের মতো আমি তো আমাদের সারা সিদরাতুল। পানিটা অনেক কাছে। জুয়া হবে চশমা পরে তো নায়িকা লাগতেছে। মিতা ময়না জলি ফুপি তো ফার্স্ট নায়িকা। আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটু পেয়ে যাবেন S S fashion and craft, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে সব মিতা ময়না আর জুয়া ফুপি ম্যাচিং হয়ে গেছে, আর আমি আর জলি ফুপি ম্যাচিং না হয়েছে একটু নীল নীল।
ভাত। হুম, কই হইসনি তুই? আমি লিপস্টিক মাখি নাই, আমি লাস্টে হয়েছি তো।
তুমি আছে দাদুর সাথে।
চোখ দেখেন কি করতেছে।
আমরা গোসল করে কোন রকম বের হয়েছি আর খেতে চলে যাচ্ছি, চারটা বেজে গেছে এর জন্য। আমরা খাবো দুপুরের খাবার। এই যে আলু ভর্তা, সবজি, ডাল, আর কি দিবে গো? আর এখানে প্রচন্ড গরম, আর আমাদের এখানে আসতে এক মাইল দূরে, অনেক কষ্ট। আমরা এবার থেকে আসবো না, পার্সেল করে নিয়ে যাবো। আর এটা হলো গরুর মাংস আর মুরগি আইটেম, গরু আর মুরগি। এখন আমরা সবাই আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়ে হোটেলে যাব। আমরা একটু রেস্ট নিতে হবে আমাদের, কালকে থেকে হলো জার্নি করতেছি তো। আমাদের জলি ফুপি খাওয়াচ্ছে চা,
এই আঙ্কেলকে তোলো, আমরা এই আঙ্কেল দোকানে খাচ্ছি।
খাও। আমরা বসে আছি।
বসবো।
Thank you, thank you.
সবার সবার ড্রেস আর চায়ের
Colour, কাপের কালার ম্যাচিং।
কাপের কালার, হ্যাঁ একসাথে করো। এই যে সবার ড্রেসের সাথে ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টিস্যু মনে করে দুয়ারে টাকা
ইয়াল্লা খবরদার।
মানে শেষ করে ফেলতেছে। হ্যাঁ, টিস্যু।
হ্যাঁ, এই যে সবাই খাওয়া হচ্ছে এখানে, চা ভাত খেয়ে এসে।
আমি চা খাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ, তারা আমার জুয়া মাকে দেখে আসি।
জলি ফুপি খাওয়াচ্ছে আমাদের।
এই এখানে ঠান্ডা বেশি তো। কেমন লাগছে? স্বাদ লাগছে? কে রে?
আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি শাড়ি পরে সবাই সৈকতে।
মাথায় কাপড়
এই যে
হাই হাই রে গেল জান রে। এখান থেকে মুখে কি অ্যাসিড।
গ্যাসের সমস্যা।
চা খাওয়া হয়, চা খাই না তো কালকে খুব চা খায়।
ওনাকে নেই একটু।
হুম, আমাদের সঙ্গে আসছে উনি, এই নাটোরের বাড়ি, মেয়ে আজ আমার সঙ্গে আসছে।
হ্যাঁ, আমাদের ভিডিও দেখে, জীবনের গল্প দেখে, সাদিয়া ডেলি ব্লগ দেখে, খুব ভালো মানুষ।
এই তো আমরা বের হয়ে পড়ছি আমাদের হোটেলের বামে গিয়ে সোজা গেলে একদম বিচ। সব নায়িকারা হাঁটতেছে শাড়ি পরে। মিতা ময়না ফার্স্ট হই, মিতা ময়না জলি ফুপি তো ফার্স্ট নায়িকা।
আর তুমি?
না, আমরা তো এই যুগের নায়িকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটু শাড়ি পরে ছবি তুলবো সমুদ্রে।
হুম।
সকালের বার্মিজ মার্কেট গুলো যাচ্ছে এখন সমুদ্রের বিচ। এই যে এখন পানিটা অনেক কাছে, সবাই ছবি তুলবো চলো। অনেক
অনেক
মিতা ময়না ভাই, আমরা এখন যাচ্ছি। জুবা হবে ওখানে দাঁড়ায় আছে। জুবা হবে চশমা পরে তো নায়িকা লাগতেছে। হাই রে, ভিডিও করে ভাইরাল করে দিব এখন।
আমার মেয়ের মধ্যে নায়িকা, অসুবিধা না।
আজকে যেই শাড়িটা পরেছি এটা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন S S fashion and craft, অনেক সুন্দর।
আমি ভিডিও করে হাঁটি।
আর সাথে আমার চুড়ি টাও পেয়ে যাবেন S S fashion and craft থেকে। জেটসকে এখন জুবা হুপে আর ময়না জেটসকে করতে যাবে তার। ও মাই গড, ভিজে যাচ্ছি আমরা। সবাই ছবি তুলতেছি, জেট স্কিতে উঠলাম। না তুলছি। মিতা ময়না এনজয় করছে। এই যে দাদু,
এখন শোভারা স্পিড বোটে উঠবে,
স্পিড বোট না জেট স্কি পড়ে দিছি কেন না পড়ে যাই।
যে কই যাচ্ছে এর মতো ভিডিও।
সবাই দোয়া করবেন যেন আবার বাঁচে ফিরতে পারি।
ইনশাল্লাহ অবশ্যই।
সবাইকে যাচ্ছি আমি আর ময়না।
আমি যাবো না, আমি ভয় পাই। তারপরে শাড়ি পরে আসছি না, আমি সামনে বার এসে যাবো, চিন্তা নাই ইনশাল্লাহ।
ময়না সামনে থেকে ছবি তুলো সবাই।
কেমন অনুভূতি?
অনেক ভালো, ভয় লাগে। আমি আর করছি। উনি কই? উনি ছবি তুলবে না?
এই যে চলে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, দোয়া ইউনুস পড়ে ওঠো।
চলে আসলাম ভিজে টিজে, জামা কাপড়ের অবস্থা খারাপ।